আজকে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে শাহবাগে অবস্থিত বাংলাদেশের প্রাগৈতিহাসিক ও প্রত্নতান্ত্রিক নিদর্শন দেখতে বাংলাদেশ জাতীয় জাদুঘরে।
চলে এসেছে আমাদের ভ্রমণপ্রেমী বন্ধু আনোয়ার হোসেন। অসংখ্য ধন্যবাদ আনোয়ার হোসেনকে।
আমরা জনপ্রতি 40 টাকার বিনিময়ে জাদুঘরের ভেতরে প্রবেশ করলাম। আনোয়ারের মহামূল্যবান ব্যাগটিকে এখানে আমরা সুরক্ষিত করে রাখলাম। বাংলাদেশের অন্যতম নিদর্শন এই জাতীয় জাদুঘর। এই জাদুঘরের গোড়াপত্তন হয় 1913 সালে। তখন এটি ঢাকা জাদুঘর নামে পরিচিত ছিল। পরে 1983 সালে বাংলাদেশ জাতীয় জাদুঘর নামকরণ করা হয় এবং এটি জাতীয় মর্যাদা লাভ করে। বাংলাদেশের ইতিহাস, প্রাগৈতিহাসিক ও প্রত্নতান্ত্রিক নিদর্শন, শিল্পকলা, চিত্রকলা, মুদ্রা, পাণ্ডুলিপি এবং দেশের প্রায় সব নিদর্শন রয়েছে এই জাদুঘরে। কিন্তু মজার ব্যাপার হলো, ছোটবেলায় ভাবতাম জাদুঘর মানে জাদু শেখানো হয়। জাতীয় মাছ ইলিশ দিয়েই শুরু হলো আমাদের যাত্রা। তারপর দেখা মিলবে বিশাল আকৃতির এক বাংলাদেশের মানচিত্র। এখানে আপনি চাইলে নিজের জেলার লালবাতি জ্বালাতে পারবেন, তাই আমরাও নিজের জেলার লালবাতি জ্বালিয়ে নিলাম।
शहर मदीना याद आया है, ओ भी इतनी रात गए।
इश्क नबी में दिल तड़पाए, ओ भी इतनी रात गए।
शहर मदीना याद आया है, ओ भी इतनी रात गए। इश्क नबी में दिल तड़पाए, ओ भी इतनी रात गए।
দেখেই ভালো লাগলো। এই নৌকাগুলির মধ্যে বিশাল আকৃতির এই বাইসিন নৌকাটি আমাদের মানিকগঞ্জ থেকে সংগ্রহ করা।
मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है। मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है। हजारों गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, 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 या मेरे अल्लाह।